আমরা অজ্ঞমাতা বিহার থেকে সীমাগড় যাচ্ছি। সীমাগড়টি কক্সবাজারের বৃহত্তম বড় অনেক গেটের প্রথম অংশ দিয়ে আমরা প্রবেশ করি সীমাগড়। আমরা বন্দনার পরে এখানে ঋদ্ধিময় বুদ্ধের প্রতিবিম্ব মূর্তি রয়েছে। আমরা চারপাশের বুদ্ধ প্রতিবিম্ব মূর্তিগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এখানে ভিতরে মহিলা প্রবেশ নিষেধ, আমরা এরিয়ার বাইরে আছি। সবগুলো দেখলে মনে হবে একটা আমরা স্বর্গে এসেছি। চতুর্পাশে বুদ্ধ রাখা। এটা হচ্ছে নাগ নাগের একটা নাগপুরের একটা স্মৃতিময় বুদ্ধের পদচিহ্নের চারপাশে নাগ রাজের মূর্তি দিয়ে বানানো। বুদ্ধের সম্পূর্ণ স্মৃতি চারণ এখানে রাখা আছে। নির্বাণ সিংহশয্যায় সব বুদ্ধ এখানে আছেন। আমরা চারপাশে দেখাচ্ছি, আপনারা পুণ্যময় সঞ্চয় করুন। নির্বাণ সিংহশয্যা, বুদ্ধ প্রতিবিম্ব মূর্তি, সবাই সাধুবাদ দিয়ে অনুমোদন করুন। অন্যদের কেউ দেখার সুযোগ করে দিবেন সবাই।